নমস্কার, আমার নাম মনোরঞ্জন রয়। আমি কৃষি বিজ্ঞান কেন্দ্রে উদ্যান শস্য বিভাগের বিষয় বিশেষজ্ঞ হিসাবে কাজ করি। তে এই কাজের মধ্যেই আজকে আমরা এই শিয়ালটেক কালীনগর গ্রামে আমরা গত 3 দিন ধরে এখানে একটা প্রশিক্ষণ শুরু করেছি। এই প্রশিক্ষণটা শুরু হয়েছিল 5 সেপ্টেম্বর 2024-এ। তো ওই দিন থেকেই এই গ্রামের অনেক মহিলারা এসএইচজি থেকে যারা এই প্রশিক্ষণে এসে অংশগ্রহণ করেছে। তে এই যারা এখানে এসএইচজি থেকে প্রশিক্ষার্থীরা আসছে, ওদেরকে আমাদের কর্তব্যটা হলো যে ওদেরকে স্বাবলম্বী করা। তো ওই স্বাবলম্বী করার জন্য আমরা একটা vocational training on value addition of fruits and vegetables, মানে এটার অর্থ হলো যে আমাদের যেগুলো শাকসবজি এবং ফলমূল থাকে, ওইগুলোর থেকে আমরা কিভাবে ওই ফলমূল বা শাকসবজিকে ভ্যালু এডেড করে অন্য পদার্থ বানিয়ে এটা বাজারে যখন আমরা বিক্রি করতে যাব, তখন এটার মূল্যটা বেড়ে যাবে। তো তাই আমরা এখানে 3 দিন ধরে এই প্রশিক্ষণটা করতে আছি। আর এই প্রশিক্ষণের মধ্যে প্রায় আমরা দেখা যায় 80 টু 90% যেগুলা আমাদের এই কোর্সটা ছিল, এটা প্রায় শেষ হয়ে গেছে। আর এই কোর্সের মধ্যে আমরা বিভিন্ন ধরনের আচার, স্কোয়াশ, জুস কীরকমভাবে বানানো হয়, বিশেষ করে আমরা আচার বানিয়েছিলাম ফুলকপির, সেরকমভাবে যেরকম ফুলকপির রেসিপিটা এখানে দেওয়া হয়েছিল, ওইভাবেই মিক্স ভেজিটেবলের আচারও বানাইতে পারবে শিক্ষার্থীরা, যেটা শিখছে এখানে। তারপরে গিয়া স্কোয়াশ বলতে ফলের রসের থেকে এটা স্কোয়াশটা বানানো হয়, যেটা জলের সঙ্গে মিক্স করে আমরা ঠান্ডার দিনে বা গরম দিনে খাই। তারপরে গিয়া আজকে আমরা শিখলাম এখানে কিভাবে টমেটোর থেকে সস বানানো যায়, যেটা বাজারে খুবই একটা ডিমান্ড আছে। আর দেখা যায় কি, এখানে যখন সিজন আসে তখন টমেটোর দাম অনেক কমে যায়, যার জন্য আমাদের যারা প্রশিক্ষার্থী আছে ওদেরকে আমরা এই প্রশিক্ষণটা দিই যে কিভাবে টমেটোর থেকে আমরা সসটা বানাইতে পারি। আর এই সসটা যদি বানিয়ে আমাদের প্রশিক্ষার্থীরা যদি বিক্রি করতে পারে, তাহলে নিশ্চয়ই তারা স্বাবলম্বী হবে। আর এই যে প্রশিক্ষণটা, এই প্রশিক্ষণটা আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র কাছাড় এবং সারা ভারত কৃষক সভার উদ্যোগে এই শিয়ালটেক গ্রামে শুরু হয়েছিল। আর সেই ট্রেনিংয়ের আজকে তৃতীয় দিন, আর একদিন আছে ট্রেনিং। একদিন পরে আমরা যখন ট্রেনিংটা শেষ হয়ে যাবে, তখন আমরা সার্টিফিকেট বিতরণ করে এই প্রশিক্ষণটা শেষ করে দেব। ধন্যবাদ।
নমস্কাৰ, মোৰ নাম অনিন্দিতা দাস। মই ভূমি বিজ্ঞানীৰ বিশেষজ্ঞ। আজি আহিছোঁ আমি শিয়াল, 3 দিন যোৱা, আজি 3 নম্বৰ দিন হৈছে আমাৰ যোনটো ভকেশ্যনেল ট্ৰেইনিং দিব আহিছোঁ। মই সহায়ক হিচাপে আহিছোঁ মিষ্টাৰ মনোৰঞ্জন ৰয়ৰ লগত। <clears throat> যোনটো টপিক আছে সেইটো হয় vocational training on value addition of fruits and vegetables, য'ত নেকি আমি বিভিন্ন যোনবিলাক ফল আৰু চব্জিৰ কেনেকৈ ভেলু এডিশ্যন কৰিব লাগে, তাৰ ওপৰত আমি ট্ৰেইনিং দিবলৈ আহিছোঁ। ইয়াতে জেম, জেলি, স্কোৱাছ, <clears throat> pickle, যোনটো মানে আমি আচাৰ কওঁ, তারপরে আজি টমেট' চচ ইত্যাদি আমি আজি বনাবৰ কাৰণে প্ৰশিক্ষণ দিছোঁ। শিয়ালটেক গ্ৰামৰ বিভিন্ন মহিলা আহিছে। বহুত ভাল লাগিছে, পাৰ্টিচিপেশ্যনটো বহুত ভাল, বহুত আমি পাৰ্টিচিপেশ্যন আৰু লগতে মানে শিকাৰ বহুত আগ্ৰহ দেখিছোঁ, যোনটো আমি বহুত ভাল পাইছোঁ। তো আমি আশা কৰোঁ যে আমি যোনটো ট্ৰেইনিং দিবলৈ আহিছোঁ, তেওঁলোকে যে ভালছে এইটো শিকে আৰু আমি ট্ৰেইনিং দিয়াৰ পৰে যে তেওঁলোকে নিজে বনায় আৰু নিজে বনাই পিনি এটা এটা SHGৰো বহুত মহিলা আছে ইয়াতে, এটা এটা SHGৰ পৰা যে এটা এটা প্ৰডাক্ট উলিয়াই তেওঁলোকে নিজে প্ৰডাক্টটো উলিয়াই পিনি নিজে এটা অণ্টাৰপ্ৰিনাৰশ্বিপ বা সৰু সুৰা বিজনেছ কৰিব পাৰে আৰু নিজে স্বাৱলম্বী হ'ব পাৰে, তাৰে আমাৰ ইচ্ছা হয়। তো তাকে কৈ মই আজি সামৰণি মাৰিছোঁ। আৰু আমাৰ এদিন বাকী আছে, কাইলৈ আমাৰ শেষ দিন, কাইলৈ আমি চাৰ্টিফিকেট দিম। আৰু তাৰোপৰি যে তেওঁলোকে এই প্ৰশিক্ষণৰ যে ব্যৱহাৰটো ভালকৈ কৰি পিনি আগলৈ আগন্তুক দিনলৈ আগুৱাই যায়। নমস্কাৰ।